সালামু আলাইকুম। আজকে আমরা শিখব সংখ্যা পদ্ধতির রূপান্তর বাইনারি থেকে হেক্সাডেসিমেল বা হেক্সা। এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, আমরা হেক্সা রূপান্তর করতে হবে। সর্বপ্রথমে আমি যে বাইনারি সংখ্যাটা দেওয়া আছে সেটা আমি লিখে নিলাম এখানে 1 0 1 1 0 1 1 1 1 দশমিক 1 0 1 1 1 1 1 1 1। যে বাইনারি সংখ্যাটা দেওয়া আছে সেটা আমি লিখলাম। এখন আমি যেহেতু হেক্সা আমার মনে রাখতে হবে, হেক্সার ক্ষেত্রে 4 বিট করে আমার আলাদা করতে হবে। তাহলে দশমিক চিহ্নে যে জায়গা আছে এটা এই দিক থেকে এইদিকে যাব এবং দশমিক চিহ্নের পরটা এই দিক থেকে এই দিকে, মানে ডান পাশ থেকে বাম পাশে এবং বাম পাশ থেকে ডান পাশে। তাহলে দেখি আমি কয় বিট বলছি? 4 বিট। 1 2 3 4, এই যে এই 4টি বিট আমি এখানে নিচে লিখে নিলাম 1 1 1 1, এই 4টি সংখ্যা এখানে লিখলাম। আবার 4টি, 1 2 3 4, এই যে এই 4টি সংখ্যা আমি এখানে লিখে নিলাম 0 1 1 0। এখানে আবার 4টি সংখ্যা লাগবে, কিন্তু এখানে আছে কয়টি? একটি। আমার 3টি সংখ্যা শর্ট আছে, তাহলে এই পাশে আমি কি করব? 3টি শূন্য বসিয়ে দিব। এখন দশমিকের পরে এদিক থেকে এদিকে যাব 4 ঘর পরে, 1 2 3 4 4 1 0 1 1। এখানে আছে কয়টি? দুইটি। 1 1, কয়টি শর্ট আছে? দুইটি। তাহলে 0 দুইটি এইদিকে বসিয়ে নিব। এখন আমরা বিট ব্যবহার করব। 1, একের ডাবল কত? 2, দুইয়ের ডাবল কত? 4, চারের ডাবল কত? 8। আমরা কয় বিট করে নিছিলাম? 4 বিট। এই যেখানে 4টি বিট আমি নিলাম। এখন আমি এই মানগুলোকে এখানে বসিয়ে যোগ করে দিলে আমার অঙ্ক হয়ে যাবে। প্রথমে 0 0 0 1, 0 0 0 1। তাহলে এখানে কোন সংখ্যাটার নিচে 1 আছে? শুধু 1-এর নিচে। তাহলে এটা আমরা লিখতে পারি এখানে, এটার আনসার কত? 1। পরে 0 1 1 0, 0 1 1 0, কোন দুটি সংখ্যার নিচে 1 আছে? 4 এবং 2-এর নিচে আছে। তাহলে 4 আর 2 যোগ করে দিব। 4 আর 2 কত? 6। পরে 4টি 1, 4টি 1, তার মানে সবগুলো আমার কি করতে হবে? যোগ করতে হবে। কারণ যেই সংখ্যাটার নিচে 1 থাকবে সেটা যোগ করব, যেটা নিচে 0 থাকবে সেটা আমি কাউন্টে আনবো না। 4টি সংখ্যায় যোগ করি, 8 আর 4 12, 12 আর 2 কত? 14, 14 আর 1 কত? 15। তাহলে এই সংখ্যাটির মান কত? 15। পরে 1 0 1 1, 1 0 1 1। এখন এটা আনসার কত দাঁড়াইতেছে দেখি। 1 আছে কোনটা? 4-এর নিচে 0, তার মানে বাকি তিনটে আমরা যোগ করতে হবে। 8 আর 2 10, আর 1 কত? 11। লিখলাম 11। 1 1 0 0, 1 1 0 0। তাহলে 8 এবং 4 দুইটি নিচে 1 আছে, 8 আর 4 কত? 12। এখন আমরা উত্তরটা লিখবো। উত্তরটা কিভাবে লিখবো? প্রথমে 1 কত? 6। আমরা জানি 15 হেক্সাডেসিমাল মান কত? X। পরে দশমিক, 11-র মান কত? B, এটা আমরা জানি, আগে ক্লাসে পড়ছি আমরা। এবং 12-র মান কত? C। এটি আমার হেক্সাডেসিমালের উত্তর, আনসার। আশা করি যারা সম্পূর্ণ ক্লাসটি করেছেন কারো কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।